হ্যালো ভিউয়ার্স, আপন রুমের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি বরাবরের মতোই, এর আগেও আমাদের কয়েকটা ভিডিও দিয়ে আছে sprinkler নিয়ে। সাধারণত আজকেও আমরা একটা ভিডিও দিচ্ছি স্প্রিংকলারের, কারণ আমাদের এই মুহূর্তে চায়না থেকে আমাদের স্টকে এসেছে এই স্প্রিংকলারগুলো, আমরা হাতে পেয়েছি, এই জন্য আবার নতুন করে একটা ভিডিও দিয়েছি। তো এই স্প্রিংকলারগুলো যারা খুঁজছেন তারা হয়তো এর বিষয় বা এটা কি কাজ, কিভাবে ব্যবহার করা হয় এটা জেনেই খুঁজছেন। আর যারা নতুন sprinkler ব্যবহার করতে চাচ্ছেন বা sprinkler খুঁজছেন, sprinkler সম্পর্কে যারা জানেন না তারা মূলত এই ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আমার কথাগুলো শুনলে কিছুটা হয়তো বুঝতে পারবেন। এছাড়াও আমাদের কিছু ভিডিও দেওয়া আছে sprinkler নিয়ে, এই ভিডিওগুলো দেখেও আপনি অনেক কিছু জানতে বা শিখতে পারবেন। তো এই স্প্রিংকলারগুলো আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করি। এটা আমাদের দেশীয় একটা আছে, সাধারণত আমাদের দেশীয়টা এইখানে যে এই স্প্রিংটা ঢালাই করা, তো এটা দেখলেই বোঝা যায়। আর গায়ের রঙটা প্লাস্টিকের একটা গন্ধ থাকে, গায়ের রঙটাও দেখতে একদম সাধারণ প্লাস্টিকের মতো। আর এই যে চায়না, মূলত চায়না যে স্প্রিংকলারগুলো অরিজিনাল, সেগুলো দেখলেই বোঝা যায় একদম অরিজিনাল। মানে স্প্রিংকলারের যে বডিটা, বডিটা একদম ফ্রেশ, বডিটা একদম ফ্রেশ দেখলেই বোঝা যায়। তো যারা sprinkler চেনেন অরিজিনাল বা অরিজিনাল না, তা যারা চেনেন তাদেরকে বেশি বোঝায় বলতে হয় না। তো এই স্প্রিংকলারগুলো যারা বাড়ির বাড়ির স্প্রিংকলারগুলো এই তীব্র গরমে যারা তাদের বাড়ির চাল, টিনের চালের উপর sprinkler সেট করে রুমের পানি ছিটিয়ে আপনার ঘরটাকে ঠান্ডা রাখতে চাচ্ছেন, তারা এই স্প্রিংকলারগুলো ব্যবহার করতে পারেন। এছাড়াও এছাড়াও যাদের ফসলের ক্ষেত বা বাড়ির আঙিনায় জমিতে বিভিন্ন শাকসবজি উৎপাদন করেছেন, এই sprinkler দিয়ে আপনি পানি ছিটাতে চাচ্ছেন, পানি ছিটিয়ে আপনি আপনার কাজকে একটু কম কমাতে চাচ্ছেন বা আপনার নিজের যে পানি ছিটানোর যে সময়টা, এই সময়টা বাঁচাতে চাচ্ছেন, তো আপনি এই স্প্রিংকলারগুলো পাঁচ ফিট পাঁচ ফিট দূরত্ব, এই স্প্রিংকলারগুলো পাঁচ ফিট পাঁচ ফিট দূরত্বে আপনি যদি সেট, স্প্রিংকলারগুলো যদি আপনি পাঁচ ফিট পাঁচ ফিট দূরত্বে সেট করে মোটর দিয়ে সেট করতে পারেন, আপনার সাধারণত এই স্প্রিংকলারগুলো এটা ঘুরে ঘুরে ছিটে ছিটে আপনার ফসলের জমিতে পানি দিতে পারবে। বা টিনের চালের উপর যদি আপনি সেট করতে চান, টিনের চালের উপর সেট করলে এটা আপনার চালের উপর ঘুরে ঘুরে পুরো টিনটাকে পানি ছিটিয়ে ঠান্ডা করে রাখবে।
তো আর যারা সাধারণত যারা সাধারণত ফসলের জমিতে সেট করতে চান, এটা পাঁচ থেকে সাত ফিট দূরত্বে দূরত্বে থ্রি বা থ্রি থ্রি ফোর অর্থাৎ হাফ ইঞ্চি পাইপ পাইপে সেট করে মোটর দিয়ে আপনি চালাতে পারবেন। হাফ হর্স মোটর দিয়ে আপনি বিশ থেকে তিরিশটা স্প্রিংকলার চালাতে পারবেন। এক হর্স দিয়ে আপনি পঞ্চাশ থেকে একশোটা পর্যন্ত sprinkler সেট করে এটা ঘোরাতে পারবেন বা পানি ছিটাতে পারবেন। তো আমাদের স্টকে এটা অ্যাভেলেবেল এসেছে আমাদের কাছে। এটা পা এটা নেওয়ার জন্য আমাদের যে স্ক্রিনে দেওয়া নম্বরটা রয়েছে, আপনি পাঁচ পিস থেকে শুরু করে, অর্থাৎ আপনি যদি চান পাঁচ পিস থেকে শুরু করে আপনি যত পিস ইচ্ছা পাইকারি এবং আমি খুচরা মূল্য দিচ্ছি। এটা খুচরা মূল্য প্রাইস হচ্ছে আমরা রাখছি অনলি আশি টাকা। অনলি আশি টাকার বিনিময়ে আমাদের কাছে এই স্প্রিংকলারগুলো পেয়ে যাচ্ছেন। তো যারা পাঁচ পিস, দশ পিস, বিশ পিস, একশো পিস যত যার ইচ্ছা নিতে পারবেন। আমাদের কাছ থেকে নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যে কোনো সময় ফোন করে আপনি অর্ডার করতে পারেন। এবং অর্ডার করার হোম ডেলিভারির ক্ষেত্রে আপনার এক থেকে তিন দিন সময় লাগবে। আর আপনি যদি জেলা সদরে আপনার জেলা সদরে নিতে চান, জেলা সদরের জন্য আপনার একদিনেই পেয়ে যাবেন। হোম ডেলিভারির ক্ষেত্রে একটু সময় বেশি লাগে। তো যারা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদেরকে শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিলে অগ্রিম দিয়ে দিতে হবে। ডেলিভারি চার্জ আপনি যদি দিয়ে কনফার্ম করে দেন, তাহলে আমরা আপনার মালটা পাঠিয়ে দেবো। আপনি মাল হাতে পেয়ে তারপরে আমাদেরকে টাকা পরিশোধ করতে পারবেন। তো যারা যাদের প্রয়োজন এই স্প্রিংকলারগুলো, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে অর্ডার করতে পারেন। অর্ডার করার, আমি আবারও বলছি, অর্ডার করার এক থেকে তিন দিন ডেলিভারি, অর্থাৎ এক থেকে তিন দিন অর্থাৎ হোম ডেলিভারির জন্য। আর জেলা সদরে যারা নেবেন তাদের একদিন বা দুই দিনের মধ্যে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত কি, ধন্যবাদ সবাইকে।